হরে কৃষ্ণ। একাদশী সকল প্রকার ব্রতের মধ্যে পবিত্রতম। সনাতন বা হিন্দু ধর্মের অন্যান্য সকল ব্রত আচার বা সংস্কারের মধ্যে একাদশী তিথি নিঃসন্দেহে উত্তম ব্রত। বৈষ্ণব সম্প্রদায়ে একাদশীকে বলা হয় সকল ব্রতের রাজা বা সকল ব্রত অপেক্ষা উত্তম। প্রতি 15 দিন পর পর একাদশী তিথি একবার আসে আমাদের পৃথিবীতে। আর এই পূর্ণলগ্নের মহেন্দ্রক্ষণে পুণ্যার্থীরা এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সম্পূর্ণরূপে সঁপে দেন তার পাদপদ্মে ঠাঁই পাওয়ার জন্য। আর নিষ্ঠার সাথে একাদশী ব্রতের পালনকারীরা শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ ও করুণা লাভ করে থাকেন। তাই মূলত ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি পাওয়ার জন্যই এই ব্রতের পালন করে থাকেন সকল ভক্তবৃন্দ। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নেব একাদশী তিথি কবে পালিত হবে, পালনের সময়সীমা, একাদশী পালনের নিয়ম এবং এই একাদশী পালনে কী ফল লাভ হয়। প্রথমে জেনে নেব মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি, কবে পালিত হবে। ভৈমী তথা জয়া একাদশী পালন করতে হবে 8ই ফেব্রুয়ারি শনিবার। এবার জানব একাদশী কিভাবে পালন করবেন। একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। প্রথমত সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করিবেন। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপমানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশী দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। একাদশী দিন ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ হলে জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না করে অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবিশস্য বলতে ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। বন্ধুরা, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কালে এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হবে তা নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই একাদশী ব্রতের মাধ্যমে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হয়। কাজেই একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য। বন্ধুরা, একাদশীর দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরি পূজার্চনা, স্তব স্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করা হচ্ছে সর্বোত্তম। একাদশী দিন গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। এবার জানব একাদশীতে কি কি নিষিদ্ধ। প্রথমত, একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। দ্বিতীয়ত, ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়। তৃতীয়ত, একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতে দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। চতুর্থত, একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। পঞ্চমত, যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তৈল ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। ষষ্ঠত, সকল প্রকার ক্ষৌরকর্ম অর্থাৎ শেভ করা এবং চুল ও নখ কাটা নিষিদ্ধ। এবার জানব একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর যে নিয়ম অর্থাৎ পালন কিভাবে করবেন। পঞ্জিকাতে একাদশী পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। এবার জানব পশ্চিমবঙ্গের পালনের সময়সীমা। 9 ফেব্রুয়ারি রবিবার সকাল 6টা 17 মিনিট থেকে সকাল 9টা 57 মিনিটের মধ্যে। এবার জেনে নেব এই একাদশী পালন করলে কী ফল লাভ হয়। হিন্দু পুরাণ অনুযায়ী জয়া একাদশী উপবাস ভীষ্ম একাদশী বা ভূমি একাদশী নামেও পরিচিত। পদ্মপুরাণে বলা হয়েছে যে এই একাদশীর উপবাস করলে প্রচুর ফল পাওয়া যায় এবং সমস্ত পাপ ধুয়ে যায়। এই উপবাসে ভগবান শ্রী বিষ্ণু দেবী লক্ষ্মীর আরাধনা করলে সুখ, সমৃদ্ধি এবং প্রতিটি কাজে সাফল্য আসে। মাঘ মাসের এই শুক্লপক্ষের একাদশী জয়া একাদশীতে পবিত্র নদীতে স্নান করে দান করলে ভক্তরা স্বর্গলোক লাভ করে থাকেন এবং এই জয়া একাদশীর দিনে লক্ষ্মীনারায়ণ উপবাস করলে সকল মনোবাঞ্ছা পূরণ হয় এবং সুস্থতা লাভ হয়। সেই সাথে পৃথিবীর যাবতীয় আরাম আয়েশ ও সুযোগ সুবিধা ভোগ করার পর একজন মানুষ অবশেষে স্বর্গীয় বাসস্থান লাভ করে থাকে। তাই এই একাদশী নাম অনুসারে এই উপবাসটি সমস্ত কাজে জয়লাভ করে এবং অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়। এই উপবাসে ভগবান শ্রী বিষ্ণুর শঙ্খ চক্র গদা ধারণ করা রূপের পূজা করা হয়। এই উপবাসে দান করার ফল সমগ্র যজ্ঞের সমান। এই উপবাস শুধুমাত্র ভগবান বিষ্ণুর ভক্তই নয়, তার পুরো পরিবারকেও উপকৃত করে। এই উপবাস পালন করলে আপনার চারপাশে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় এবং সেই সঙ্গে পৈশাচিক প্রকৃতিরও অবসান ঘটে। এই ভৈমী তথা জয়া একাদশীর পূর্ণতিথিতে ভগবানের কৃপা লাভ করে আপনার সব মনস্কামনা পূর্ণ হোক। বন্ধুরা, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালন করলে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এবং একাদশী দিনে ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এই ভৈমী তথা জয়া একাদশীর পূর্ণতিথিতে ভগবানের কৃপা লাভ করে আপনার সব মনস্কামনা পূর্ণ হোক এই প্রার্থনা করি।